এতে গন্ধপুষ্পে ওম কুম্ভায় নমঃ। ওম ভগবান ব্যাস্মি রশ্মি বিবা জাততম দধ তত্ত্বে সুবীর্যম ওম সুন্দর।
বন্ধুরা, সবাইকে শুভ সকালের শুভেচ্ছা জানিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করছি। village vlogger chitro চ্যানেলে আমার আজকের নতুন আরও একটা ভিডিও পর্বে তোমাদের সকলকে রইল অনেক অনেক ভালোবাসা আর স্বাগত। তো দেখতেই পাচ্ছ আমার মা সকালবেলায় স্নান করে বসে গেছে ফলমূলের থালা নিয়ে। তো ফল কাটতে বসে গেছে, কি জন্য ভিডিওর শেষ পর্যন্ত থাকলে সব কিছু বুঝতে পারবে। তো বিপদ তারিণী পুজো হয়ে গেল কিছুদিন আগেকার এই করে রাখা ভিডিও তোমাদের আজকে শেয়ার করছি। তো কিছুদিন আগেই হয়ে গেল বিপদ তারিণী পুজো, আর মা সকালবেলায় ফল কাটতে বসেছে, আমিও একটু সহযোগিতা করে দিলাম মায়ের সাথে। আর আমার পাশে ছুটকি আছে, সেও সহযোগিতা করেছে, কি করে না খেয়ে দিয়ে সহযোগিতা করেছে আর কি। তো দেখো সকালে এই যে আমি নারকেলটা ফাটালাম, আর ছুটকি জল খাবো খাবো করছিল নারকেলের, তো সেই জন্য গ্লাসের মধ্যে জলটাকে ধরে রেখে নারকেলটা ফাটিয়ে ওই ছুটকিকে জলটা খেতে দিলাম, ছুটকি জলটা খাবে। আর দেখো নারকেলটা, ঠিক আছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। যতটুকু পেরেছি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। তো এই দেখো এখন নারকেল কাটতে বসে গেছি, নারকেল কাটছি। কীভাবে নারকেল কাটিয়ে একটু দেখে নাও তোমরা। এই দেখো মাঝখানটা প্রথমে একটু ছেদা করে নিলাম, তারপর সাইড থেকে এইভাবে কেটে নিলেই খুব সুন্দরভাবে নারকেলগুলো উঠে চলে আসবে। তো আমি এইভাবেই নারকেলগুলো পিস করি। আর এই পুজোতে কিন্তু তেরো রকমের ফল, ফুল আর মিষ্টান্নের ভোগ লাগে, তো সেই কারণে তেরো রকমের ফল ফুল মিষ্টান্ন জোগাড় করতে বসেছে মা।
খাওয়া ফেলছে রে। কি কথা দিতেছে সব। এবারে আমি যাই যাই।
তো চলো এখন পুজোর প্রস্তুতি পর্বটা দেখে নিই। এই হলো আমাদের দুর্গা মন্দির, আর এখানে বিপত্তারিণী মায়ের পুজো হয়। এখানে এখানে দেখো সব ছোট ছোট বাচ্চারাও চলে এসেছি, তা তাস টাস নিয়ে এসেছে, তাস খেলতে বসে গেছে। হ্যাঁ, আর এই দেখো মন্দিরে ভিতরে সব পুজোর জোগাড় যন্ত্র চলছে, পুজোর সরঞ্জাম চলছে, শুরু হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ এখানে পুরোহিত মশাই পুজোয় বসে গেছেন। আর পুরোহিত মশাই আমাদের পাড়ারই, মানে আমাদের বাড়িরই আর কি কাকু হয়। তো যাই হোক, পুজো করতে বসে গেছেন। দেখো তো ভিডিওগুলো, ভিডিওগুলো দেখো তো, ভিডিওগুলো দেখো তো। এখন পুজোর পর মা আমার হাতে বিপত্তারিণীর ধাগা বেঁধে দিচ্ছেন। আর এই যে বাড়িটা তোমরা দেখতে পাচ্ছ, এই বাড়িটা হচ্ছে আমাদের অনেক পুরনো বাড়ি। এখানে এ বাড়িতে এখন কাকারা থাকে। তো এই বাড়িতেই আমরা সবাই একসাথে একসময়ে থাকতাম। তো বন্ধুরা ধাগা বাঁধা হয়ে গেল, আমি এখন প্রসাদ খেয়ে নিচ্ছি, মা বিপত্তারিণীর প্রসাদটা খেয়ে নিই। আর চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এতটুকুই রাখলাম, এখানেই শেষ করলাম। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, ভিডিওতে লাইক করে দেবে। আমার চ্যানেলে নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, আমার চ্যানেল থেকে এমন ধরনের নিত্য নতুন আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাকে অল করে রাখবে। তো চলো সবাই ভালো থেকো, টাটা।